আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আমি ঝুমুর বাড়ি। প্রসঙ্গ ইতালি, এবং আপনারা জানেন যে তিরিশ একত্রিশ তারিখ ইতালির প্রধানমন্ত্রী বাংলাদেশ সফরে আসছেন। তার সফরকে উদ্দেশ্য করে পররাষ্ট্র মন্ত্রণালয় আজকে একটি বিবৃতি দিয়েছে এবং যেই বিবৃতির একেবারে সারমর্ম করলে যেটি দাঁড়ায় সেটি হচ্ছে আপনাদেরকে ধৈর্য ধরতে বলা হয়েছে। কোনো ধরনের নেতিবাচক কর্মকাণ্ড অর্থাৎ মিটিং মিছিল বা গন্ডগোল তৈরি করার জন্য না করা হয়েছে, ধৈর্য ধরে অপেক্ষা করতে বলা হয়েছে। প্রথম যে কারণটি তারা বলছে সেটি হচ্ছে ইতালির সাথে তারা যোগাযোগ রেখেছে এবং সার্বক্ষণিকভাবে ইতালি দূতাবাস যেন কাজটি তাড়াতাড়ি করে সেটি তারা জানাচ্ছে। দ্বিতীয়ত, ইতালি দূতাবাস জনবল বৃদ্ধি করেছে সেটিও তারা বলছে। বলছে যে এই জনবল বৃদ্ধির কারণে যে আটকে থাকা প্রায় চল্লিশ হাজার পাসপোর্ট ছিল তার মধ্যে আট হাজারের সিদ্ধান্ত ইতিমধ্যেই হয়েছে এবং বিশ হাজারের সিদ্ধান্ত খুব দ্রুতই সিদ্ধান্ত গ্রহণের জন্য আলাপ আলোচনা শুরু হবে। যে যারা কনসুলার সেবা ছাড়া অতিরিক্ত অর্থ দিয়েছেন তাদের সেই অর্থ দুর্নীতির কাজে ব্যবহার হয়েছে হয়তো, এবং সেটি ভিসা দেওয়ার ক্ষেত্রে প্রভাব ফেলতে পারে। একটি ফৌজদারি মামলা হয়েছে সেখানে, সেটির তদন্ত চলছে এবং ধৈর্য ধরা ছাড়া বাকি কোনো পথে আপনারা গেলে সেটি একেবারে আপনাদের জন্য বিপরীত হবে। তাই সকলকে অনুরোধ করেছে ধৈর্য ধরার।